আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা এর আগে 38-39 পৃষ্ঠার ভিডিওটি পেয়েছো। এখন আমি 42 পৃষ্ঠার ভিডিওটি তোমাদের কাছে উপস্থাপন করছি। এখানে একক কাজ ভগ্নাংশগুলোর ঘনমূল নির্ণয় করো। 27/216 কমা মাইনাস 704969 বাই 35937 কমা 13824 166375, এই সংখ্যাগুলো দেওয়া হয়েছে। তো তোমাদের সুবিধার্থে আমি এখন খাতায় করে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ 27/216 আমি তুলেছি। তো লিখতে হবে এর ঘনমূল সমান সমান হচ্ছে 3 রুট, ঘনমূলটাকে রুটের ভিতরে 3 লিখতে হয়। তো ঘনমূলের চিহ্নটা সম্পর্কে তোমাদের আগে থেকেই জানা আছে। তো এটার রুট দিয়ে তারপরে 27 উপরে আর 216টা নিচে দিলাম, অর্থাৎ ভগ্নাংশটা আমরা এটার ভিতরে লিখলাম। এরপরে 3 রুট 27, 3 রুট 27 বাই 3 রুট 216। তো 27কে আমরা ভাঙাতে পারি। 27কে যেমন আমি ভাঙালাম 3 3 নং 27, 3 ত্রিকা 9, তো সমান সমান হচ্ছে 27। তাহলে আমরা 27কে 3টা 3 দিয়ে গুণ আকারে লিখতে পারি। আর 3 রুট এটা এভাবেই থাকলো, ঘনমূল যেটা এটা এভাবেই থাকলো। নিচের ঘনমূলটাও নিচের ঘনমূলের জায়গায় রাখলাম। 216কে আমরা একই সিস্টেমে, আমরা একই নিয়মে ভাঙাবো। 216 6 6 36, 216 6 6 36। তো এভাবে আমরা তিনটা 6 গুণ আকারে লিখলাম। তো তিনটা তিনকে আমরা তিনের পাওয়ার আমরা 3 লিখতে পারি, আর 6-এর পাওয়ার 3 লিখতে পারি। তো দেখতে পাচ্ছ এখানে তিনটা 3 যেহেতু রয়েছে, তিনটা তিনকে আমরা লিখতে পারি 3-এর পাওয়ার 3, অর্থাৎ 3-এর পাওয়ার 3 মানে হচ্ছে তিনটা 3 গুণ আকারে থাকবে। আবার তিনটা 6কে 6-এর পাওয়ার 3 লিখতে পারি। এভাবে পাওয়ার হচ্ছে, তোমরা জানো এই যে ঘনমূলগুলোকে পাওয়ারে 1/3 লিখতে হয়। ঘনমূলগুলোকে কিভাবে লিখতে হয় আমি আবার বলছি, 1/3 আকারে লিখতে হয়। যদি রুট থাকে 1/2 আকারে লিখতে হয়, আর 3 ঘনমূল থাকলে আমাদেরকে লিখতে হবে 1/3 পাওয়ারে, যার উপরে ঘনমূল থাকবে তার পাওয়ার হবে 1/3। ঠিক এটার পাওয়ার আমি 1/3 লিখেছি, এটার জন্য এটার পাওয়ার আমি 1/3 লিখেছি।
এরপরে আমার এই 3-এর সাথে 1/3-এর ব্র্যাকেটের মাধ্যমে গুণ সম্পর্ক প্রকাশ করে, সুতরাং আমি গুণ চিহ্ন দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এটা না দিলেও চলবে, সরাসরি তোমরা 3/6ও লিখতে পারবে। তো আমি তোমাদের বোঝার সুবিধার্থে 3 গুণ 1/3 লিখে দিলাম। তারপর হচ্ছে এটাও সেম 3 গুণ 1/3 লিখলাম, 3 3 কাটা থাকে হচ্ছে আমাদের এখানে 6 থাকে। তো 3 দিয়ে 6কে কাটলে 3 দুগুণে 6, 1/2, 1/2 থাকে, উপরে কোনো সংখ্যা না থাকলে 1 থাকবে, আর নিচে একটি 2 রয়েছে, তাই আমি নিচে 2 লিখলাম। আশা রাখি বুঝতে পেরেছ। তো এরপরে রয়েছে 70, 49, তারপর হচ্ছে 69, তারপর হচ্ছে 35,937, এর ঘনমূল সমান সমান হচ্ছে 3 রুট মাইনাস 70 অর্থাৎ 7,04,969 ডিভাইডেড বাই 35,937। এই ঘনমূলের ভিতরে লিখলাম আমি। তারপর ঘনমূলটির ভিতরে আমি ঘনমূলকে আমি উপরে এবং নিচে লিখলাম দুজনের সাথে আলাদা আলাদা করে। এরপর এই যে 7,04,969 এই সংখ্যাটিকে আমি 89, তিনটা 89 দিয়ে একটা 89 দিয়ে ভাগ করলে আমাদের তিনটা 89 দিয়ে টোটাল এটাকে গুণিতক আকারে আমরা এভাবে পাই 7,04,969 89 দিয়ে এটাকে ভাগ করলে আমরা পাবো, তো এরপরে 7,921 পেলাম। তারপর 89 দিয়ে আবার 7,921কে 89 দিয়েই যাবে, তো সুতরাং 89 লিখলাম। তো আমরা কয়টা 89 পেলাম? একটা, দুইটা, তিনটা, তিনটা 89 এখানে লিখলাম একই সিরিয়ালে, দেখতে পেয়েছো গুণ আকারে। এরপরে আমরা 35,937কে ভাঙালে, ঠিক এভাবে ভাঙালে আমরা এরকম তিনটা 33 পাবো। তো এখানে যেহেতু তিনটা মাইনাস 89 রয়েছে, সুতরাং মাইনাস 89 এর পাওয়ার 3 লিখবো, আর এই যে 3 রুট অর্থাৎ 3 রুট ঘনমূলের যে চিহ্নটা সেটা আমরা ঘনমূলের জায়গাতে রেখে দেব, এটাকে এভাবে রেখে দেব। আর এটা কিভাবে উঠে যায়, এই 3 আর এই 3 কাটা যায়, এই 3 আর এই 3 কাটা যায়, এটা আমি আগের অঙ্কটিতে দেখিয়েছি, তোমরা দেখতে পেয়েছো, সেটা ভালো করে খেয়াল করবো তাহলেই হয়ে যাবে। তো এটা এই 3 আর 3, এই 3 আর 3 যখন কেটে যায় তখন মাইনাস 89 উপরে থাকবে আর 33টা নিচে অর্থাৎ হরে থাকবে। আশা রাখি বুঝতে পেরেছো। তো এখানে 13,824 আর 1,66,375 ডিভাইডেড বাই 1,66,375 এর ঘনমূল 3 রুট অর্থাৎ ঘনমূল দিয়ে আমি সম্পূর্ণটাকে ঘনমূল দিয়ে ঘিরে ফেললাম। তারপর হচ্ছে যেহেতু এটা উপরে, যেহেতু এটা দুজনের ক্ষেত্রেই আছে, লব হর দুটো সংখ্যার ক্ষেত্রেই আছে, সুতরাং আমি লবটার জন্য আলাদা লিখলাম আর হরটার জন্য আলাদা লিখলাম।
তো আলাদা লেখার পর এখন আমাকে যে কাজটি করতে হবে, 13,824কে আমাদেরকে ভাঙাতে হবে। সেম আগের নিয়মে ভাঙাতে হবে। আগের অঙ্কগুলোতে যেভাবে দেখিয়েছি ঠিক সেম ওয়েতে তোমরা ভাঙিয়ে নিবে। তো আমি ভাঙিয়ে 3টা 24 পেয়েছি, আর এখানে 3টা 55 পেয়েছি রুটের ভিতরে যেটা লিখলাম। লেখার পরে এখানে যেহেতু 3টা 24, সেহেতু আমি 24-এর পাওয়ার 3 লিখতে পারি, আর 55 এর পাওয়ার এখানে আমি 3 লিখতে পারি। তো তোমাদেরকে এর আগের অঙ্কতে বলেছিলাম যে এই 3 আর এই 3 হচ্ছে কাটা, এই 3 আর এই 3 হচ্ছে কাটা, এখানে থাকে উপরে 24 আর নিচে থাকে 55। এটাই হচ্ছে আমাদের নির্ণয় ঘনমূল। আশা রাখি বুঝতে পেরেছ। এরপর পৃষ্ঠা নম্বর 43-এ এখানে বলেছে যে উপরের উদাহরণে কি পর্যবেক্ষণ করলে তা নিচে লিখে রাখো। এখানে উল্লেখ্য √2 মাইনাস √3কে √2 প্লাস √3 এর অনুবন্ধী বা কনজুগেট রাশি বলে এবং উল্টোটাও সত্য। তো কি পর্যবেক্ষণ করলে তা নিচে লিখে রাখতে বলছে, আমরা এখানে নিচে লিখে রাখবো। এখন এখানে বর্গমূলযুক্ত দুইটি বর্ণ সংখ্যা পূর্ণ বর্গ সংখ্যার অর্থাৎ বর্গমূলযুক্ত দুইটি পূর্ণ সংখ্যার যোগফল ও বিয়োগফল একে অপরের অনুবন্ধী রাশি। দুইটি অনুবন্ধী রাশির গুণফল নির্ণয় করা যায়, এদের গুণফল সবসময় মূলদ সংখ্যা হয়। অর্থাৎ তোমাদেরকে যদি দেখাই আমি, তোমরা দেখতে পাবে, এই যে তোমরা দেখতে পেয়েছো এখানে একটি মূলদ সংখ্যা হয়েছে, এখানে একটি মূলদ সংখ্যা হয়েছে। তারপর এই সংখ্যাটির, এই দুটি সংখ্যার গুণফল, এই দুটি সংখ্যার গুণফল এখানে একটি মূলদ সংখ্যা হয়েছে। আশা রাখি বুঝতে পেরেছ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।